বর্তমানে আমার দয়াল বিশ্বআলী আমানপুরীর দরবারে বসে একটি শান করব উকিল মুন্সি সাহেবের। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বিশ্বআলী আমানপুরীর কদম পাকে ভক্তিপূর্ণ সালাম রেখে শুরু করলাম। ওরে দরজায় ভিখারি খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খুদায় ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, বানাইয়া রংমহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কথা কও না, এই কি তোমার রীতি? এই অভাগা যেদিকে যায় বলে গো সর সর। কোরআনে প্রমাণ দিয়াছ, কেউ নাই তোমার পর আমার ঘরের মালিক রে। খুদায় ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, শরাবান্ত হুরায় আছে কাউসারের পানি। হুর গেলেমান আছে তোমায় করিতে আদর, মালিক রে করিতে আদর। তুমি আমার আমি তোমার, হও না একটু অগ্রসর আমার ঘরের মালিক রে। খোদায় ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, নাম বড় যার কাম বড় তার সদাই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, ও মালিক রে, ছাড়লো বাড়ি ঘর। আমি বলি ভিক্ষার ছলে সিজিল দেওয়ান ছাড়লো আমেরিকার শহর। একদিন তো লইলায় না তুমি দুঃখিনীর খবর আমার ঘরের মালিক রে। খুদায় ভিখারি মরলে কলঙ্ক তোর। দরজায় ভিখারি খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। নাইম বাবা, খুদায় সিজিল মরলে কলঙ্ক তোর।